আসসালামু আলাইকুম, চলে আসলাম ছাদ বাগানে। এটা আমার পাঁচ মিশালি, সব 5 লিটারের গ্যালানের মধ্যে লাগাই দিছি। কলমি শাক কত বড় হয়ে গেছে, আলু শাক, এটা হলো নোনতা শাক, আমার নোনতা শাক হয়েছে। আজকে নোনতা শাক দিয়ে, ডাঁটা শাক দিয়ে আর সেচি শাক দিয়ে রান্না করব। দেখেন 5 লিটারের গ্যালানের মধ্যে সব কিছুই করা যায়। এই যে হলো সেচি শাক, গ্যালানের মধ্যে সেচি শাক লাগাই দিছি। সব রকমের শাক দিয়ে রান্না করলে পরে শাকটা অনেক মজা হয়। যত ছিঁড়বেন শাক তত বেশি হবে। এই যে একা একা পেঁপে গাছ হয়েছে, সাজনার ডাল লাগাইছিলাম, সাজনা হয়ে গেছে। এই যে ভেন্ডি হয়ে গেছে, এই ভেন্ডি আসছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার বাগানে সব কিছু আছে, সব রকমের শাক আছে, কোনো শাক বাদ নাই। আজকে কুমড় শাক দিয়ে, ডাঁটা শাক দিয়ে এটা রান্না করব। দেখেন বটবটি, আমরা অল্প মানুষ, প্রতিদিন আর কি অল্প অল্প করে নিয়ে যাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালাম।